এটা কাজ শেষ হয়ে গেছে।
এখন কি যাতায়াত করা যাচ্ছে?
যাতায়াত করা যাচ্ছে বলতে এই দু চার গাড়ি পেরোচ্ছে, আর চার চাকা এখন পেরোচ্ছে না। আর এমনি সাইকেল, মোটর সাইকেল, হেঁটে যাওয়া এগুলো সব পেরোনো হচ্ছে।
মানে কেন খুলছেন এখনো কি সম্পূর্ণ?
কাজ শেষ হয়ে গেছে, ক্লিয়ার একদম পরিষ্কার, ওকে একদম কাজ। কিন্তু মুখে ওই ইট ফেলে দিয়েছে, টুকরো ইট ফেলে দিয়েছে, চার চাকা বেরোচ্ছে না, মানে এই যে ওই জন্য ওরাই কিন্তু এখানে ইটগুলো ফেলে দিচ্ছে। মানে সমস্যা বলতে বড়, যাদের বড় গাড়ি, চার চাকা আর বড় গাড়ি, সে তাদের অসুবিধা।
আপনাদেরও সমস্যা হচ্ছে?
আমাদের গাড়ি রাস্তা হওয়ার পরেও অসুবিধা করলে তো লাভ নাই নাকি? রাস্তাটা হয়ে গিয়েছে, ক্লিয়ার হয়ে যাক, সবাই প্রত্যেক মানুষ যাওয়া আসা গাড়ি সবই পেরুক।
কি নাম আপনার?
গোকুল পাত্র।
ওই বেটে এটা আছে, রাস্তা দিয়ে পেরোলাম, সমান সরু রাস্তা রেখে যায়, সেটা ওই রাস্তার মধ্যে পেরোচ্ছি।
মানে দুদিকে কোনো নোটিশ বা কিছু দেওয়া আছে?
না, কোনো নোটিশ দেওয়া নেই,
মানে এটা কারা রেখেছে এইভাবে?
বলতে পারবো না, কার কাছে সেটা বলতে পারবো না।
সমস্যা হয় না
সমস্যাটা হয়, মানুষের সবার সমস্যা হয়, হতে পারে, হয়তো পাবলিক মরবে, এমনি প্রশান্ত মরবে না, পাবলিকই মরবে।
এতে করে? কি চাইছেন আপনারা?
তাই রাস্তাটা ভালো সুবিধা হয়ে গেলে ওইটা সরিয়ে দিলেই সবার সুবিধা, তার সুবিধা হবে।
ব্রিজের কাজ কি শেষ হয়ে গেছে?
সেটা স্যার আমি বলতে পারবো না, ব্রিজের কাজ শেষ হয়েছে কি হয় না সেটা বলতে পারবো না।
কিন্তু এই মাঝখানে এই অবস্থা।
মাঝখানে
কি নাম আপনার?
নরেশ গড়াই।
নরেশ কি? এটা
এটা আপনার ওই joydev bridge.
আচ্ছা, কিভাবে পেরোলেন?
কী করবো, ইটের ওড়া দেওয়া রয়েছে, ওইভাবেই পেরোলাম।
কোনো দুদিকে কোনো নোটিশ দেওয়া আছে কোথাও?
না, নোটিশ ফোটিস কিছু নাই। প্রায় দিনই যাওয়া আসা করি, এরকমই দেখছি প্রতিদিনই ইট জড়ো হয়েই রয়েছে। তো ব্রিজটা তাড়াতাড়ি খোলা হলে খুব ভালো হয়।
মানে এটা এইরকম কতদিন ধরে আছে?
এরকম প্রায় আমরা 2 মাস ধরেই দেখছি।
কোনো সমস্যা হয় না?
সমস্যা হয়, আমাদের তো এইভাবেই পেরোতে হয়, কাকে কি বলবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি তাড়াতাড়ি খুলে যাক এটা।
কি নাম আপনার?
আমার নাম কানাই বাউরি,
কোন দিকে আপনার বাড়ি? বীরভূম।
আমার বাড়ি দুবরাজপুর থানার।
বেশ।
আমাদের অজয় যে ব্রিজটা kenduli আর এপারে আমাদের shibpur, এই ব্রিজটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, শুধু আমাদের উদ্বোধনের অপেক্ষায় আমরা অপেক্ষা করছি। এই ব্রিজটা মানুষের স্বপ্ন বহুদিনের, স্বাধীনতার পর থেকেই মানুষ চেয়েছে এখানে এই ব্রিজটা যাতে তৈরি হয়। তো এর মধ্যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 4 বছরের আগে, অনেক আগে ঘোষণা করেছিলেন এখানে এসে যে এই ব্রিজটা, অজয় সেতুটা নির্মাণ হবে। নির্মাণ শুরু হয়েছিল এবং 4 বছর বিভিন্ন কারণে, জমি জটের কারণে বন্ধ ছিল। বর্তমানে জমি জট কেটে গেছে, ইতিমধ্যে ব্রিজ তৈরি হয়ে গেছে। শুধু আমরা উন্মুক্ত করার অপেক্ষায় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করবেন সেরকমই আমাদের কাছে খবর আছে। এবং এই ব্রিজটা চালু হয়ে গেলে বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, এমনকি উড়িষ্যার মানুষরা উপকৃত হবেন, বহু মানুষ উপকৃত হবেন। তাই মানুষ উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন।
দুর্গাপুর পূর্ব বিধানসভার কাঁকসা ব্লকের মানুষ এবং গলসি বিধানসভা কেন্দ্রের মানুষ এবং বীরভূম জেলার মানুষের পারাপারকারী যে নতুন ব্রিজ অজয়ের তৈরি হয়েছে, এই ব্রিজ অত্যন্ত সময়োপযোগী, কিন্তু হলেও তা রাস্তা সম্পন্ন হলেও রাস্তার মাঝখানে কারা ইটের স্তূপ করে রেখেছে, আমরা প্রশাসনের কাছে এই জিনিসটা জানতে চাইছি। যার ফলে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ভুল করে ওই ট্র্যাকে কেউ ঢুকে পড়ছেন, বাইক নিয়ে পারাপার করতে পারছেন, গাড়ি নিয়ে রাত্রিবেলা ভুল করে ওই ট্র্যাকে মানুষ ঢুকে পড়ছে। ওখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী যে যারা টোল নিচ্ছেন তারা কি তাহলে এই ব্যবস্থা তৈরি করেছেন? তাহলে যদি করে থাকেন এর দায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং তার সাথে গ্রাম পঞ্চায়েতের সত্ত্বেও প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।